আজকে আমরা শিখবো কিভাবে ইংলিশে Greetings করা যায়। Greetings কি আসলে? একটা কথা স্টার্ট করার সময়, একটা কনভারসেশন স্টার্ট করার সময় যখন আমরা অভিবাদন জানাবো জানাবো অভিবাদন জানানোর সময় যে প্রশ্নগুলো আমরা করবো যে কোনো একজন কেমন আছে, এটা বলেই তো আমরা এই সচরাচর কথা বলা শুরু করি, ভাইয়া কেমন আছেন, আপনি কেমন আছেন, বা লাইফ কেমন যাচ্ছে, কি অবস্থা, কেমন চলতেছে, এগুলো বলেই তো একটা কনভারসেশন শুরু করি। সো আজকে সেই টাইপের কোয়েশ্চেন্স গুলো শিখবো Greetings করার সময়, যেগুলো আমরা কনভারসেশনের শুরুতে ইউজ করবো। So let's start. ফার্স্টে হচ্ছে হোয়াটসঅ্যাপ। সো হোয়াটসঅ্যাপটা হচ্ছে একটা informal. This is going to be an informal one. So this only can be used with your friends or the close people you have. Okay, what's up? Okay, so next one we have how are you, how's it going, or how are you doing. Either one would be correct. তিনটা থেকে যে কোনো একটা ইউজ করা যেতে পারে কেমন আছো জিজ্ঞেস করার ক্ষেত্রে। How are you, how are you doing, or how's it going, তিনটা যে কোনো একটা ইউজ করে কাউকে কেমন আছো জিজ্ঞেস করা যেতে পারে। Next one is how's everything or how are things. সবকিছু কেমন যাচ্ছে, আমি জিজ্ঞেস করি মাঝে মধ্যে যে এই সবকিছু কেমন চলতেছে, লাইফে সবকিছু ঠিকঠাক আছে, কেমন চলছে সবকিছু। সো সবকিছু কেমন চলতেছে, সো how are things বা how how is everything, দুইটা যে কোনো একটা ইউজ করে বলা যেতে পারে। Next one is how's life or what's new. জীবন কেমন যাচ্ছে, জীবন নতুন কিছু আছে কিনা, হাউস লাইফ বা হোয়াটস নিউ। সো লাইফে কারোর সাথে হয়তো অনেকদিন পর দেখা হয়েছে, ফ্রেন্ডের সাথে, হয়তো স্কুল লাইফ বা কলেজ লাইফের ফ্রেন্ড বা আগের ফ্রেন্ড দেখা হলে কি জিজ্ঞেস করি, বা হয়তো আমাদের এমন কোনো ফ্রেন্ড হয়তো he or she has been living in abroad, but আমরা হয়তো অনেকদিন পর দেখা হলে জিজ্ঞেস করি এই দোস্ত লাইফ কেমন যাচ্ছে বা সবকিছু কেমন যাচ্ছে। সো সেটা ইউজ করার সময় করা যেতে পারে এই দুইটা ফ্রেজের মধ্যে একটা। Last but not the least, what have you been up to lately. ইদানিং লাইফে কি চলতেছে, লেটলি মানে ইদানিং, সো ইদানিং তোমার লাইফে কি চলতেছে, what have you been up to lately, তোমার লাইফে কি ঘটতেছে, কি চলতেছে ইদানিং, কি নিয়ে এত তুমি ব্যস্ত, এই টাইপের কথা যখন জিজ্ঞেস করতে যাবো তখন what have you been up to lately জিজ্ঞেস করা যেতে পারে। Hopefully when you have and try to start a conversation with anyone, you may start with these greetings and phrases. Thank you so much.